আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম রান্না করে। আমাদের তো সবচেয়ে বড় কাজ হচ্ছে রান্না, প্রতিদিনই রান্না করতে হবে। সে সকালেই হোক, দুপুরে হোক কিংবা রাত্রেই হোক, রান্না তো করা লাগবেই। তাই এখন একটু ভাজি করব, বসাই দিছি, তেল গরম হয়ে গেছে। আমি তেলের মধ্যে অল্প কয়টা কালো জিরা দিয়ে দিব, অল্প একটু পেঁয়াজ দিয়ে দিব। আমি এখন দিয়ে দিব, আমি আজকে মূলা ভাজি করবো, মূলা দিয়ে দিচ্ছি। মূলা অনেকেই পছন্দ করেন না, আমরা মোটামুটি খাই, পছন্দ করি না তো তাও না, খাওয়া হয়। মূলা সিজনে মূলা খাওয়া হয়। ভাজি করবো। অল্প একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য, শুধু অল্প একটু গুঁড়া মরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ। ভাজি ভালোই লাগে, ভাজি দেওয়া গরম গরম ভাত, সঙ্গে যদি ডাল থাকে, ডাল দাও মজা, ডাল দিয়ে ভালো লাগে। ঢাকা দিয়ে দিব, এটা নাড়া দিয়ে নিব। আমি অল্প জালে রাখছি, আস্তে করে চুলার জালটা কমাইয়ে রাখছি, কারণ ভাজিটা অল্প আছে রান্না মজা হয়। ভাজি, বিশেষ করে ভাজিটা খুব আস্তে আস্তে জালটা কমাইয়া দিয়ে রান্না করলে তবে ভাজিগুলো সুন্দর হয়, সফট হয়। আর একটু হবে আমার তো। ভাজি হয়ে গেছে, নামাই নিব। এইভাবে কালো জিরে দেওয়া মূলা ভাজি করে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগবে, খারাপ লাগবে না। আমাদের এইভাবে প্রায় খাওয়া হয় মূলা ভাজি, শর্টকাট ভাবে।
ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন, শেয়ার দিবেন, লাইক কমেন্টস করে জানাবেন। মূলা আসলে মূলা বেশিরভাগ মানুষই পছন্দ করে না, অনেকে পছন্দ করে না, মূলার একটা গন্ধ আসে তাই অনেকে পছন্দ করে না। কিন্তু মূলা খুব এখনকার মূলাগুলো আগে যেরকম খুব বেশি গন্ধ হতো মূলাতে, এখনকার মূলাতে সেরকম হাইব্রিডের মূলা এগুলো তো সেরকম গন্ধ হয় না। কারণ মূলা এখন মোটামুটি মূলা অনেকে পছন্দ করে, আমার বাসায় খাওয়া হয় মূলা।